হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমি তৃপ্তি, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো দেখো, আজকে আমি বানাচ্ছি পাঁচ রকমের সবজি দিয়ে একটা সুন্দর তরকারি। তো প্রথমে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পাঁচ ফোড়ন এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পরে এখানে আমি সবজিগুলোকে দিয়ে নিচ্ছি। তো আমি সবজির মধ্যে নিয়েছি এখানে ফুলকপি, আলু, বেগুন, বিনস, মটরশুঁটি, ঠিক আছে, এই সব কিছু দিয়ে কিন্তু আমি এখানে আজকে সবজি রান্না করব। তো এর মধ্যে এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। তো আমি সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে নেব, ঠিক আছে, যাতে সবজিটা ভালো করে ই হয়, মানে নরম হয়ে যায় সেই জন্য। তারপর তারপরে আমি কিন্তু এখানে যতটা পরিমাণ হলুদ লাগবে সেটাও আমি এখনই দিয়ে দেব এবং নুন এবং হলুদ দুটোকেই কিন্তু আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কিন্তু এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার আমি ঘুরে চলে আসলাম। তো দেখো এখন এর মধ্যে যে আমি নুন দিয়েছিলাম সেই কারণে কিন্তু এটা জল ছেড়েছে অনেকটা। তো সেই জল থেকেই কিন্তু অনেকটা মানে না ফিফটি পার্সেন্ট এখানে সবজি কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো এই সময় কিন্তু আমি এখানে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো যেটা আমি আগে থেকে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেটা সবজিটাকে একটু কালারিং করবে, যাতে দেখতে সুন্দর লাগে। তো এবার আমি এই সব মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। দেখো জলটা কিন্তু আমি বেশি দেইনি, জাস্ট অল্প দিয়েছি, কারণ আমার সবজিগুলো আগে থেকেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে জল দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম। তো এরপরে কিন্তু আবারও আমি চলে আসলাম। এবার দেখো এখানে আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, হান্ড্রেড পারসেন্ট এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু মানে সবজিটা প্রায় হয়ে গেছে। তো জাস্ট আমি এখানে যে ঝোলটা আছে সেটা এবার শুকানোর জন্য অপেক্ষা করব। তো এর মধ্যে কিন্তু আমি লাস্টে যখন আমি নামাবো তখন কিন্তু এখানে অল্প পরিমাণ চিনি দিয়ে নেব, যাতে আমার সবজিটা খেতে ভালো লাগে এবং তার স্বাদটা যাতে একটু আর একটু ভালো লাগে। তো এবার দেখতেই পাচ্ছ আমার সবজিটা রেডি হয়ে গেছে। আর দেখতে দেখতে কতটা সুন্দর লাগছে। আর আমার কিন্তু এরকম সবজি খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট।